গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভগবানের কৃপায় আমরাও খুব ভালো আছি। তো এই দেখো সকাল সকাল তোমাদের দাদাভাই কি কাজ করছে, কি কাজ করছো বলে ভালো।
কাঠ কাটছি, কাঠ।
তো এই যে এগুলো রেখে দিয়েছে ছোট ভাইদের জন্য, মানে আমার ছোট দেওরদের জন্য, আর বাদ বাকি এগুলো আমাদের কেটে ঘরে নিয়ে চলে গেছে। একদমই কাঠ ছিল না, কাঠ শেষ হয়ে গেছিলো। আর কত পিঁপড়ে বেরিয়েছে শুধু দেখো, পুরো একদম ভর্তি হয়ে গেছে, কত মুরগিতেও খেয়েছে। এগুলো বিক্রি করার জন্য রাখা ছিল। আর সব আমাদের এইখানে এত পরিমাণে রুই, সে বলার কথা না। দেখো সব রুইয়ে মাটি করে দিয়েছে। এই কাঠগুলো কি আর কেউ কিনবে? এগুলো সব জ্বালানিই হয়ে গেছে। দেখো কাঠগুলো সব খেয়ে নিয়েছে এইভাবে। তো আজকে সকাল থেকেই মেঘলা মেঘলা করছে, বৃষ্টি হলো সকালবেলা একবার, আর আবার এখন দেখছি রোদ দিয়েছে। আকাশটা একবার পরিষ্কার হচ্ছে, একবার মেঘলা করছে, এরকমই হচ্ছে। এ থাক, আর ওইসব পরিষ্কার করতে হবে না। তো কিছুদিনের মধ্যেই মুরগি নেওয়া হবে আমাদের, তো তার জন্য আরও রাস্তাটা একটু পরিষ্কার করে দিল, কেননা অনেক বড় বড় গাড়ি ঢোকে তো, খাবারের বস্তাগুলো নিয়ে আসে বড় গাড়িতে করে, তার জন্য আরও এইগুলো একটু কেটে ঠিক করে দিল, নাহলে আবার নামানোর সময়তেও খুব অসুবিধা হয়। কি গো, আর কিছু করতে হবে না বলছি? যে হাত পা ধুয়ে নাও। আর এরা পিঁপড়েগুলো খেয়ে খেয়ে এদের একদম পেট পুরো ভরে গেছে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো বন্ধুরা রান্না চাপিয়েছি আজকে, অনেকটা দেরি করেই রান্না চাপিয়েছি, ওই দশটা মানে দশটার সময় তো রান্না চাপিয়েছিলাম। তো এদিকে ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি এখানে। আর এদিকে তরকারিটা চাপিয়েছি, মাংসর তরকারি করছি, পাঁঠার মাংস। তো দেখি কষাতে চাপিয়ে দিয়ে চলে গেছিলাম। তো এই দেখো, ও বাবারি কত সুন্দর কালারটা এসেছে। তো এই মাংস না একটু ভালো করে, মানে তোমরা যারা রান্না করো সবাই জানো, তাই মানে তাও বলছি, মানে এই মাংসটা একটু ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করলে যত কষানো হয় তত বেশি টেস্ট হয়। কি হলো রে, কুকুরগুলো অমনি করছে? হেই এই যা যা যা, আজকে বাড়িতে কেউ নেই বলে তোদেরও উৎপাত বেশি বেড়ে গেছে, যা। রে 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 রে, কেটে দিচ্ছ নাকি কুড়োলে করে? এই একে পুরো একদম মেরে একবারে শেষ করে রেখে দিল। কি হচ্ছে ওটা?
হবে না,
ওটা হয়?
থাক থাক, ওসব করতে হবে না। তো চলো ছাগলগুলোকে জল দেখাতে হবে, ফ্যান জল দেখাবো। সকালের দিকে একটু বৃষ্টি হয়েছে বলে ছাগলগুলো দেখো কেমন ভিজে গেছে। তো চলো বন্ধুরা দেখি মাংসটা। ভাত বাড়তে বাড়তেই খাওয়া শেষ করে ফেলেছে,
আবার কি খেতে বসে লেট করে যাবে না।
মানে বসবে আর উঠবে এমন অবস্থা, আর সে কি বলবো। কেমন হয়েছে মাংসটা?
সুপার।
ভালো লেগেছে?
সুপারহিট।
পুরো প্রেসার কুকারের থেকেও ভালো নরম হয়েছে বলো।
খাবে এটা? হ্যাঁ
ওই আবার ডিম ভাজা মাংস সব রকমই খাচ্ছে।
শক্ত।
আর এই দেখো বন্ধুরা, আমি বাটিতে করে ভাত নিয়েছি। তো আবার একটু বাপের বাড়ি যাব, কেন যাব সেটা তোমাদের একটু শুনিয়ে রাখলাম, গেলে পরেই তোমরা দেখতে পাবে। আর এই দেখো মাংসগুলো এত দারুণ গলেছে যে কি বলবো, দেখো হাত দিয়ে টানলেই ছিঁড়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, অনেক কাজ আছে, কাজগুলোও করে নিই। আর তুই কি করছিস?
ওদের
এখানে মাংস রান্না করেছি, তোমাদেরকে তো বললামই যেটা পাঁঠার মাংস। আমার ছোট মেয়ে পাঁঠার মাংস খাসির মাংস কিচ্ছু খায় না, শুধু কি খায়?
পোলট্রি।
চিকেন।
চিকেন। ওই মাংসই শুধু খাবে, এই পোলট্রির মাংসই শুধু খাবে, আর এমনি কোনো মাংস খাবে না। ওই জন্য নিচে পর্যন্ত নামেনি, খাটে উঠে বসে আছে। একটু খেয়ে যা মাংস, আয় না।
দেখো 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 গাইস,
হাড়
খালি হাড়।
খেয়ে নিয়ে হাড়গুলো দেখাচ্ছে, দেখেছো?
দশটার সময় এগারোটার সময় ভাত খেয়েছি একবার, আবার বারোটা এখন সাড়ে বারোটা বাজে।
মানে আমি গরম গরম ঝোলটা করেছি বলে আমি বললাম তাহলে কটা ভাত খেয়ে নাও, ভালো লাগবে।
খেতে এখন হবে দুটোর সময়, এক ঘন্টা আগে খেয়ে নিলাম, দু ঘন্টা আগে,
বারোটা বাজে না এখন, একটা বাজতে যায়, সাড়ে বারোটা।
সাড়ে বারোটা।
তো চলো খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার আমিও খাওয়া দাওয়াটা করে নিই, নিয়ে বাপের বাড়ি কেন যাব সেটা তোমরা দেখতে থাকো।
দেখতে থাকো।
আশা করছি তোমাদের খুব।
তো বন্ধুরা দেখো, যেমন কথা তেমন কাজ, তাড়াতাড়ি ঘরের কাজকর্ম সেরে রেখে দিয়ে চলে এসেছি। আর বাপের বাড়ি মানে যাওয়ার কথা শুনলে তো একটা আলাদা রকমই অনুভূতি জাগে প্রত্যেকটা মেয়েদের। মন্দিরটা আমার বাপের বাড়ির কাছে না, এটা হচ্ছে রাস্তার ধারে, একদম পাকা রাস্তার ধারে। আমার বাপের বাড়ি থেকে এসে অনেকটাই, প্রায় পাঁচ মিনিট হেঁটে আসতে হবে তারপরে এই মন্দিরটা। তো প্রত্যেকটা বছর এলেই না যদি কানে শুনি যে এই ঠাকুরের পুজো হচ্ছে, যেন মনটা এমনিই টানে যেন এখানে আসি তার জন্য। তো অনেক বছর আসা হয়নি, তো মানে আগের বছর এসেছিলাম আর এবছর এলাম। আর এখানে এলে না মনটা খুবই ভালো লাগে জানো তো, মানে কেমন একটা মনটা টানায় যে যেন আমাকে এখানে যেতেই হবে এরকম কিছু ব্যাপার। তো এই দেখো পাঠা বলি হয়ে গেছে। আর এই যে যিনি শুয়ে রয়েছেন, এনার তো ভর হয় জানেনই, কোনো পুজোর সময় তো অনেক মানুষেরই ভর হয়, তো এনার তো ভর হয়, আগে তো মারাত্মক ভর হতো, বাপরে দেখলে ভয়ই লেগে যেত।
আগেতে তো আমি আসতামই না, আর ওই যে পাঠা বলির ওই যে আওয়াজটা আমি একদম সহ্য করতে পারি না। তো এই পুজোটা কিন্তু আরও এক জায়গায় হয়েছে, তো ওইখান থেকে ওনার ভর হয়ে এইখানে হেঁটে হেঁটে আসে, আর বন জঙ্গল কাঁটা সবের উপর দিয়ে চলে আসতো। আর এখন তো সেইটা আমি দেখিনি, তো সেটাই আমি বলছি যে আগেতে দেখেছি, যেহেতু এখন দেখিনি তাই বলতে পারবো না যে এখনও ঠিক ওইভাবেই ছুটে ছুটে হেঁটে হেঁটে আসে কিনা। আগে তো চান করতে যেত যখন পুরো পুকুর এপার ওপার করে দিত, এমনই আর কি মাথা মানে কি বলবো, দেখলে একদম মাথা ঘুরে যাওয়ার ব্যাপার। তো যাই হোক, দেখো এখানে খিচুড়ি খাওয়াচ্ছে, তো এইখানে চলে এসেছি খিচুড়ি খেতে। আর জানো তো বন্ধুরা, খিচুড়িও শেষ হয়ে গেছে। তো আমরা যখন এসেছি আর কি তখনই খিচুড়িটা শেষ হয়ে গেছে। তো একটু একটু খিচুড়ি ভোগ খেয়ে নিই, আমরা বাড়ি চলে যাব।
কেন
কি মেয়েরা চারটের মধ্যে পড়তে যাবে, তার জন্য আমাদেরকে তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে। আর এই দেখো আমার মা মেয়েরা এদিকে খিচুড়ি খাচ্ছে। আর জানো তো বন্ধুরা, এখানে আঠেরো কড়া খিচুড়ি শেষ হয়ে গেছে। এখন বাজে তিনটে, তো তিনটের মধ্যে এতগুলো খিচুড়ি শেষ হয়ে গেছে, মানে বুঝতে পারছো এখানে কত লোকজন হয়েছিল। তো সবারকার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে মোটামুটি সবাই খেয়েছে, আবার বাড়িতে নিয়েও গেছে। আর এখন কিন্তু বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আর খিচুড়ি ভোগ দিচ্ছে না।
হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি অনেকক্ষণ আগে। তো দেখো এখনো ঠিক এই একই অবস্থা। কি কাঁঠাল ভাঙবো? কে খাবে? হ্যাঁ হ্যাঁ বললো তো না মা, বলছি কাঁঠালটা কে খাবে? সবাই খাবে? তুই বল খাবি না তাহলে আমি কাটবো। তুই যদি খাস তাহলে কিন্তু কাটবো না, না তাহলে কাটবো না, পারবো না, আমি পারবো না। খাবি কাঁঠাল খাবি? তো চলো বন্ধুরা কাঁঠালটা কেটে নিই। আর হ্যাঁ, বাড়ি এসেছি অনেকক্ষণ আগে, আর ওদিকে মেয়েরা পড়তে চলে গেছে, ওরা বাড়ি আসারও সময় হয়ে গেল, প্রায় চারটে সাড়ে চারটের মধ্যে বাড়ি চলে এসেছি। সাড়ে চারটে বাজেনি, মানে চারটের আগে বাড়ি এসেছি, ওরা সাড়ে চারটের সময় এসে পড়তে গেছে। কাঁঠাল খাবে? ও চলো কাঁঠালটা ভাঙি, তাই তো, চলো ভেঙে ফেলি।
তো জানো তো বন্ধুরা, আমার শ্বশুরবাড়িতে কেউই কাঁঠাল ছাড়াতে পছন্দ করে না, আর কাউকে না কাউকে তো ছাড়াতেই হবে বলো, তার জন্য আমাকেই ছাড়াতে হয়। তো দেখো এদিকে সবাই বসে পড়েছে, আর এদিকে মা সমস্ত কিছু রেডি করে দিয়েছে। আর মাকে যদি বলি যে মা কাঁঠালটা ছাড়াও, মা বলে দূর আমি খাবো না ছাড়াবো না, তো হাতে আঠা লেগে যাওয়ার জন্য একদমই ছাড়াবে না। আর কি, চলো তাহলে এবার আমরা কাঁঠালটা ছাড়িয়ে নিই, নিয়ে খেয়ে নিই। আর কাঁঠালের খোসাগুলো দেখেছো কতটা সুন্দর, আর কত সুন্দর হলুদ একদম। তো চলো এবার আমরা কাঁঠাল খেয়ে নিই। আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না। বাই।